নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার সঙ্গে আছো তো? ভাবছো কেন বললাম শুধু শুধুই কথাটা? সত্যিই তো তাই, তোমরা আমাদের সঙ্গে আছো বলেই এই পথ চলাটা সম্ভব হচ্ছে। জোর আর দাবি নিয়েই তো শুরু করেছিলাম শুরু থেকে, তাই তোমরা সঙ্গে থেকো। সাবস্ক্রাইবটা কিন্তু প্লিজ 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 করে দিও। তো চলো গল্পটা শুরু করা যাক। অনামুখ তাদেরই বলা হয় ভোরবেলা সবার প্রথমে যার মুখ দেখলে সেদিন কোনো না কোনো বিপদ ঘটবেই। মহারাজ কৃষ্ণচন্দ্র অনামুখদের সম্বন্ধে বিশেষ কঠোর ছিলেন। অনামুখদের তিনি কঠিন শাস্তিও দিতেন। একদিন রাত্রে গোপাল প্রবল ঝড় বৃষ্টির জন্য নিজের বাড়িতে যেতে পারেনি, বাধ্য হয়ে রাজবাড়িতে অতিথিশালায় ঘুমিয়েছিল। পরদিন ভোরে রাজা ঘুম থেকে ওঠার পর প্রথমেই গোপালকে দেখলেন বারান্দা থেকে। গোপাল রাজাকে দেখে অতিথিশালা থেকে রাজার উদ্দেশ্যে নমস্কার জানালো। সেই দিনই নাপিতের কাছে ক্ষৌরকার্য করাতে গিয়ে রাজার গালের একটা জায়গা কেটে গেল। গাল কেটে যাওয়াতে রাজা ভাবলেন গোপালটা নিশ্চয়ই অনামুখ, নইলে তার গাল কাটল কেন? তিনি সঙ্গে সঙ্গে গোপালকে তলব করে পাঠালেন। কি ব্যাপার হুজুর, ভোরবেলায় জোর তলব? রাজা বিরক্ত হয়ে বললেন, তোমার মতো অনামুখ বেঁচে থাকলে পৃথিবীর লোকদের বহু ক্ষতি হবে। যেন আমার রাজ্যে অনামুখদের চরম শাস্তি দেওয়ার বিধান রয়েছে। আজ ভোরবেলায় ঘুম থেকে উঠে অতিথিশালার দিকে নজর পড়তেই তোমায় দেখতে পাই, তারপরেই আমার গাল কেটে গেল। নাপিত রাজার কথায় সায় দিয়ে বলল, আজ 14 বছর ধরে মহারাজের ক্ষৌরকার্য করছি, আজ পর্যন্ত কাটা তো দূরে থাক, একটুও আঁচড় লাগেনি। এই প্রথম অঘটন ঘটল। মহারাজ, আপনি ঠিক কথা বলেছেন, গোপালই অনামুখ। মহারাজ গোপালকে বললেন, অনামুখর অপরাধে তোমায় আমি প্রাণদণ্ডের শাস্তি দিচ্ছি। গোপাল বলল, হুজুর, আপনার আদেশে যদি প্রাণ যায় আমার আক্ষেপ করার কিছু নেই, কিন্তু একটা কথা নিবেদন করতে পারি কি? একটা কেন, যা বলতে চাও বলো, দ্বিপ্রহরের মধ্যেই তোমার প্রাণদণ্ডাদেশ কার্যকর করা হবে। গোপাল বলল, আপনি শয্যা থেকে উঠে প্রথমে আমায় দেখেছেন বলে আমার সামান্য দেখার জন্য আপনার সামান্য গাল কেটে গেছে, কিন্তু শয্যা থেকে উঠে প্রথমে আমি আপনাকে দেখেছি বলে আজ আমার প্রাণ যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন, আপনি আমাকে দেখেছিলেন বলে আপনার সামান্য একটু গাল কেটেছে, তাই এত চটে গেলেন এবং আমার প্রাণদণ্ডাদেশ দিলেন। আর প্রাণদণ্ডাদেশ দিলেন কারণ আমি শয্যা থেকে উঠে প্রথমে আপনাকেই দেখেছিলাম। তাহলে বলুন তো, আমাদের মধ্যে কে বেশি অনামুখ বলতে পারবেন?
গোপালের কথা শুনে রাজা বললেন, আমি মোটেই অনামুখ নই, তোমার প্রাণ আর যাচ্ছে না, কারণ তোমার প্রাণদণ্ডাদেশ আমি এই মুহূর্তে মুকুব করে দিচ্ছি গোপাল, বলে রাজামশাই প্রচণ্ড হাসতে লাগলেন। এবার বলো কেমন লাগছে গল্পটা? স্কিপ করো না কিন্তু, শুরু থেকে শেষ পর্যন্ত গল্পটা শোনো। ছোট্ট করে হলে একটা কমেন্ট করো, খুব ভালো লাগবে আমার। তাই বলছি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলো না। তোমরা খুব ভালো থেকো। আগাম নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং গুরুজনদের প্রণাম। তো আসি, নমস্কার।